এত স্বাদ।
Rock paper scissor, rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor, rock paper scissor.
আমি
আজকে কে হবে বার্গার মনস্টার?
আমার হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে আমরা নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি, এটা হচ্ছে burgerchallange। আজকে চ্যালেঞ্জটি একটু ভিন্ন ধাঁচের, কারণ আজকে পানিশমেন্ট আছে। আর আজকে কে উইনার হচ্ছে এবং কে লুজার হচ্ছে এবং কে পানিশমেন্ট পাচ্ছে দেখতে হলে আমাদের সাথে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। আর আজকের হচ্ছে খেলার ধরনটা বলি, যে প্রথমে হচ্ছে মানে টস রাউন্ডে যে জিতবে সে হচ্ছে শুরু করবে এবং টাইমার আছে, টাইমার মানে চলতে থাকবে। সে মানে যে আগে শেষ বলতে সে কতক্ষণে শেষ করছে এটা, সেটা 4 মিনিট হোক, 5 মিনিট হোক বা 10 মিনিট হোক। আর নেক্সট যে থাকবে পার্টিসিপেন্ট তাকে ওভারকাম করে যেতে হবে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের সাথে থাকুন। আজকে তো go.
তো শুরু হয়ে যাক toss round, let's go.
Okay, rock paper scissor, তাই না?
Okay, rock paper scissor, rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor, rock paper scissor. আমি রক সিজার ভেঙে যাবে, রক তো কাটতে পারবে না।
<laughs> No, আমি তো এভাবে।
সিজার কি রককে কাটতে পারে? পাথরকে তো কাটতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি উইনার। তো আজকে আমি উইনার হয়েছি। তো আমরা এখানে টাইমার চালু করে দেবো। আমাদের এখানে টাইমার আছে, হ্যাঁ, তো টাইমার এখানে চলে আসছে, আমরা টাইমার চালু করে দেবো। 3 2 1 বলে আমি শুরু করবো। আর ও হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যে আমি পাচ্ছি কিনা।
জিরো ওকে,
আর এই সস দিতে হবে মানে শুরু করার পরে, ঠিক আছে, আগে দেওয়া যাবে না।
অবশ্যই।
তো 3
3 2 1, now start.
2 1 and go. Let's start. 3 2 1 and go. বিসমিল্লাহির রহমানির রহিম।
যেভাবে খাচ্ছ তাতে তো মনে হচ্ছে আমার আর সম্ভব না। ও মাই গড, টিস্যু চাই, টিস্যু। তো কত মিনিট চলতেছে? 1 মিনিট 7 সেকেন্ড চলতেছে গাইজ। দেখা যাক আপনাদের ভাই আর কতক্ষণের মধ্যে আজকে আমাদের এই বার্গারটি শেষ করে। 1 মিনিট 28 সেকেন্ড চলতেছে, 1 মিনিট 30, 31। দেখা যাক, দেখা যাক আজকের কে মনস্টারে পরিণত হবে, আজকে কে বার্গার মনস্টার হবে সেটাই দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
গলা বেঁধে যাবে, আস্তে খান আস্তে খান। আরে আল্লাহ, সময় চলতেছে এখন 2 মিনিট 17 সেকেন্ড। আনলিমিটেড টাইম থাকবে, যে কে কতটুকু সময়ের মধ্যে শেষ করবে সেটা আসলে টাইমার বলে দিবে। তো দেখতে থাকুন আজকে কে হবে বার্গার মনস্টার। সময় এখন 3 মিনিট 23 সেকেন্ড চলতেছে। দেখা যাক মুখ কতক্ষণে ফাঁকা হয় আজকে আপনাদের ভাইয়ার। দেখা যাক মুখ কতক্ষণের ফাঁকা হয়। টাইম চলতেছে 3 মিনিট 32 সেকেন্ড। সো দেখা যাক আজকে কি আপনাদের ভাই উইনার হতে পারবে গাইস। দেখা যাক, মুখ ফাঁকা করতে হবে, একদম পুরোপুরি মুখ ফাঁকা করে তারপরে জাজ করতে হবে, আদারওয়াইজ আমরা কেউ আপনাকে জাজ করবো না mister Motiul Haque Apu. So monster Motiul Haque Apu, অবশ্যই তোমাকে মুখ খালি করতে হবে। দেখা যাক, টাইম চলতেছে 3 মিনিট 55 সেকেন্ড, 56 সেকেন্ড, 57, 58, 59, 60। ও মাই গড, 4 মিনিট চলতেছে। মুখ এখনো খালি করতে পারলেন না অপু, এখন পর্যন্ত মুখ খালি হলো না। এদিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখা যাক বার্গার চ্যালেঞ্জটা কি ঐতিহাসিক চ্যালেঞ্জ হতে চলেছে একটি। ও 15 সেকেন্ডে শেষ হয়ে গিয়েছে তার বার্গার।
4 মিনিট 18
4 মিনিট 18 সেকেন্ড সে মুখ খালি করে দিয়েছে গাইস, দেখেন।
18। তো এবার চলে আসছে আপনাদের শারমিন আপু। তো দেখা যাক আপনাদের শারমিন আপু আমাকে বিট করতে পারি কিনা। আমি 4 মিনিট 15 সেকেন্ডে, 15 সেকেন্ড না 18 সেকেন্ড, 15 সেকেন্ড সম্ভবত শেষ করেছি। দেখি ও পারে কিনা। তো আমরা টাইমার চালু করে দিচ্ছি। 3, টাইমারটা তুমি চালু করো। 3 2 1 গো। টাইমার চালু হয়ে গেছে।
তাই আমার জন্য দোয়া করবেন আজকে
দেখা যাক বাংলার বাঘিনী খেতাব,
যেন বাংলার বাঘিনী মানে আপনাদের শারমিন আপুর জন্য আজকের উইনার হতে পারে। এদিকে উপরে চলছে বৃষ্টি, কোকের মধ্যে বৃষ্টি, বজ্রপাত, মানে হচ্ছে বিসমিল্লাহ বলে শুরু করা যাক নাকি বলছেন?
আর নিচে চলছে বজ্রপাত।
এই যে দেখেন আজকের বার্গারটা মনস্টার বাইট হবে।
ওকে, আজকে কিন্তু পানিশমেন্ট আছে। নাক মেখে গেছে, মনস্টারের নাক মেখে গেছে।
এত বড় সাইজ
40 সেকেন্ড অলরেডি চলছে। দেখা যাক 4 মিনিট 15 সেকেন্ডে আমাকে সে বিট করতে পারে কিনা।
দেখো
এখানে ছাদ বাগানে দারুণ ফুল ফুটেছে, আর এই ফুলের মাঝে বসে আপনাদের শারমিন আপু গোগ্রাসে খেয়েই যাচ্ছে, গপা গপ গপা গপ গপা গপ। আরে বাবা, বৃষ্টিতে দারুণ চ্যালেঞ্জ চলছে।
চলবে।
আজকে কিন্তু পানিশমেন্ট আছে, অতএব হিসাব করে খেতে হবে। আমরা এবার টাইমারের কাছে যাই। টাইমারে অলরেডি 1 মিনিট 26 সেকেন্ড, 27 সেকেন্ড। তুমি যতই কোক খাও, যতই পেগ মারো, কোনো লাভ নেই। একের পর এক পেগ। মনস্টার হতে চাই, দেখেছেন, সে মনস্টার হতে চাই। বাহ, একের পর এক বাইট হাঁকাচ্ছে। কাবাব মে এক হাড্ডি আ গায়া। ঢক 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 খাচ্ছে পানি, লোটার পর লোটা, পেট টিপিয়ে ক্রমে ক্রমে হচ্ছে আবার মোটা। 2 মিনিট 40 সেকেন্ড। মনে হয় আমাকে বিট করে ফেলবে, কারণ এ তো মনে হচ্ছে হলার মেশিনে যা দিচ্ছে সব চলে যাচ্ছে। না, সুন্দর লাগছে। সসের কালারে সেজেছে আমাদের বস। সুন্দর খাচ্ছে, সুন্দর খাচ্ছে। আপনার কি খাচ্ছে এত স্বাদ কে, এত স্বাদ কে? দেখেছেন সস লাগিয়েছে কোথায় আমাদের বস? কেবল মাত্র 2.5 সেকেন্ড, 2 মিনিট 50 সেকেন্ড, অনেক সময় বাকি। বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের মেঘবালিকা খেয়েই যাচ্ছে। আস্তে আস্তে আস্তে। যারা সামালকে, আরে যারা সামালকে, মুখ কিন্তু পুরো খালি করতে হবে।
পারলাম না ভাই,
তাহলে কি
মুখ টুক মেখে গেলাম গাইস, মুখ টুক মেখে গেলাম গাইস।
বাংলার বাঘিনীর অবস্থা কি দেখেন। 4 মিনিট 37 সেকেন্ড, এখনো খালি করতে পারেনি, এখনো খালি করতে পারেনি মুখ, দেখেন। এই বৃষ্টি ভেজা দুপুরে তুমি হেরে গেলে যে।
বৃষ্টি ভেজা দুপুরে হেরে যেও না।
5 মিনিট লেগে গেছে গাইস।
পুরো 5 মিনিট লেগে গেছে। বলুন তো কি করছি?
কি করছো?
কবিরাজি ওষুধ বানাচ্ছি, আপনাদের শারমিন আপুকে এটা পথ্য হিসাবে খাওয়াবো। <laughs> আমার সাথে পাঙ্গা নিতে এসছে, আবার নিজ থেকেই বলেছে। এবং নিজ থেকে কি বলছে জানেন? বলছে আজকে পানিশমেন্টের ব্যবস্থা করো, আমি তোমাকে হারিয়ে দেব। <laughs> আজকে পানিশমেন্ট দিচ্ছি।
তো এই পাথেও খেলে কি হবে? এই কবিরাজের পাথেও খেলে?
এই পাথর খেলে তুমি যে বার্গারটা খেয়েছো না, এটা খেলে যে মোটা হওয়ার আশঙ্কা থাকতো, এই পথ্যটা খেলে তুমি ওই বার্গারটা পেটের মধ্যে একদম স্লিম হয়ে যাবে।
জি, তাই নাকি? বাহ, তাহলে তো তুমিই খেতে পারো। তোমার ভুঁড়িটা তো ইতিমধ্যে ক্যামেরা ফোকাস, যত পেটটাকে চিকন করো না কেন ইতিমধ্যে কিন্তু অডিয়েন্সটা দেখেছে।
আমি কিন্তু উইনার, আজকের উইনার হচ্ছে আমি, সুতরাং লুজার যে, এটা তার জন্যই বরাদ্দ। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আপনার শারমিন আপু এই পথ্যটা কিভাবে খায়।
আচ্ছা আচ্ছা,
তো অডিয়েন্স বলুন তো কি করছি? কবিরাজি দাওয়াখানা খুলেছি, আমি একজন হেকিম এবং বৈদ্য। আপনাদের শারমিন আপুকে খাওয়াবো, বার্গার খেয়েছে না মোটা হয়ে যাবে।
নিজের ভুঁড়ির দিকে তাকাও, কি অবস্থা দেখো।
আমার ভুঁড়ির দিকে তাকিয়ে লাভ নাই, কারণ আজকের আমি উইনার। এই পথ্যটা হচ্ছে আপনাদের শারমিন আপুর জন্য।
যতই উইনার হও ভুঁড়ি তার কমবে না।
তো যেহেতু লুজার, লুজারের জন্য আজকে পানিশমেন্ট ছিল নিম পাতার মধুরস খেতে হবে,
গাইস আমাকে এখন এটা খেতে হবে,
পুরোটাই খাও, ভালো কিন্তু, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এটা খেলে পেট পরিষ্কার থাকে, বায়ু ক্লিয়ার হয় এবং চেহারা চকচকে ভাব ফুটে ওঠে।
তাহলে তো আমি খেতে রাজি, হাজার তিতাও হোক না কেন, আমি যদি চেহারা গ্লো করে না আমি সব খেতে রাজি।
তাড়াতাড়ি শেষ করো, অডিয়েন্সরা অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে বসে আছেন, যে কোনো সময় তারা ফ্লোর ত্যাগ করবেন।
চুপ করো।
বাহ, পুরোটা শেষ করতে পারেনি, তারপরেও আমরা আজকে এটুকু কনসিডার করতে পারি।
যেদিন ওই ঝেড়ে যায় সেদিন কিন্তু কোনো প্রকার পানিশমেন্টের কথা বলে না। যখনই আমি হেরে যাবো গাইস সেই দিনই ওকে পানিশমেন্টের মানে ইন্তজাম করতে হবে, সেই দিনই ওকে পানিশমেন্টের ইন্তজাম করতে হবে।
আমি কিন্তু পানিশমেন্টের কথা বলিনি, ও পানিশমেন্টের কথা ও নিজেই বলেছিল। তো যাই হোক, অনেক ধৈর্য ধরে আপনারা আমাদের ভিডিওটা দেখেছিলেন, কারণ আপনারা আমাদের বলেছিলেন এই চ্যালেঞ্জটা করার জন্য, সেই চ্যালেঞ্জটা আমরা করে ফেললাম।
মোটেও না, ওই বলেছে।
তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সেই সাথে আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের পেজটি
আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। শুধু সাবস্ক্রাইব করে দিলে হবে না, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, কারণ আমাদের চ্যানেলের সব আপডেটগুলো যদি আপনারা ফার্স্ট ফার্স্ট পেতে যান তাহলে অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। তো ঠিক আছে লাভলি অডিয়েন্স, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী কি ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।